এখানে বলতো যে মরিচ গাছের বদলে তুলসী গাছ লাগাও, ওনারই মন্ত্রী বলতো, বলতো না? মানিক সরকারের যে সিএম হাউস ছিল তার মধ্যে তুলসী গাছ ছিল, আমি তার মধ্যে জল দিতাম, আমি লাগাইনি, লাগানো ছিল। বাইরে গিয়ে বলে মরিচ গাছ লাগাও, নিজের বাড়ির মধ্যে সিএম হাউসে তুলসী গাছ লাগানো ছিল। রুদ্রাক্ষ গাছ, রুদ্রাক্ষ গাছ আছে আপনাদের বাড়ির মধ্যে? আগরতলা সিএম হাউসে আমার বাড়ির একদম পেছনে এত বড় মোটা রুদ্রাক্ষ গাছ মানিক সরকার লাগিয়েছে। বলে গলার মালা দেবেন না, নিজের বাড়ির ভিতরে রুদ্রাক্ষের গাছ লাগিয়েছিল। এত বড় মোটা রুদ্রাক্ষ গাছ আছে সিএম হাউসের মধ্যে। এখান দিয়ে মানুষকে বলতো তুলসী গাছ লাগানো দরকার নেই, মরিচ গাছ লাগাও। সিএম হাউসের মধ্যে তুলসী গাছ লাগিয়ে রেখেছে। শুধু তুলসী গাছ নয়, সামনে ঢোকার সময় আপনারা আমার সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, আমি দাঁড়িয়ে ফটো তুলেছিলাম, তার মধ্যে গামলার মতো জল ধরে রাখার মতো সিমেন্ট দিয়ে বানিয়ে রেখেছিল, তার মধ্যে পদ্ম ফুল লাগানো ছিল। দেখো নাই তোমরা? আমার সোশ্যাল মিডিয়াতে গেলে দেখবে, তার সঙ্গে দাঁড়িয়ে আমি ফটো তুলেছি, তার মধ্যে মানিক বাবুই পদ্ম ফুল লাগিয়ে গিয়েছিল, সেই কারণেই তো বিপ্লব দেব পদ্ম ফুল হয়ে দাঁড়িয়ে গেছে সিএম। এই কমিউনিস্টরা ভারতীয় এই ব্যবস্থাকে ভাঙতে চায় আর স্বার্থান্বেষী মানুষ তৈরি করতে চায়, স্বার্থান্বেষী বিচার ব্যবস্থা, স্বার্থান্বেষী সমাজ ব্যবস্থা তৈরি করতে চায়, মেকানিজম, মেকানিজম। এই পূজা পার্বণ সাংস্কৃতিক ব্যবস্থা আমাদেরকে এক জায়গায় সামাজিক বন্ধন মিলন তার মধ্যে ধরে রাখে। তাহলে তো কমিউনিস্টরা এটা বলতে পারতো যে বাবা মায়ের মৃত্যুর পর শ্রাদ্ধ করার সময় পাঁচশো মানুষকে খাওয়ানোর কি দরকার, এই পাঁচশো মানুষের টাকা দিয়ে কিছু গরিবের দান করে দাও, তাহলে তোমার বাবা মায়ের শান্তি হয়ে যাবে। এই কথাগুলি কমিউনিস্টরা এ রাজ্যের মধ্যে বলতো। আর এগুলোর মাধ্যমে আমাদের ভবিষ্যৎ যাতে সুন্দর না হয়, আমাদের ব্যবস্থা যাতে সুন্দর না হয়, তার পরিকল্পনা কমিউনিস্টরা করতেন। পুরো দুনিয়ার মধ্যে সবচাইতে সায়েন্টিফিক ধার্মিক ব্যবস্থা একমাত্র হিন্দুত্ব है, হিন্দুত্ব, ভারতীয়ত্ব।